এই বৃষ্টির মধ্যে স্কেটিং করার মজাটা আমি বলে বোঝাতে পারবো না।
আজকে টানা তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির উঠোনটাও পুরো ডুবে গেছে।
ভাবছি
ভাবলাম কেননা এই বৃষ্টির মধ্যেই স্কেটিং করতে বেরোনো, ওই জন্যই স্কুটি বার করা হচ্ছে, কারণ আমি তো যাবো স্কেটিং করতে করতে, কিন্তু এ যাবে স্কুটি।
ওই যা
উঠোনে এত পরিমাণে জল হয়েছে যে গাড়িটা বার করতে গেলেও অসুবিধা হচ্ছে।
করে
তবে যেভাবে সেভাবে অনেক কষ্টে গাড়িটা বার করা হয়।
তবে
বের কর, টান টান এগোবে, তোল তোল হবে।
সত্যি কথা বলতে এই বৃষ্টির মধ্যে স্কেটিং করার মজাটা অনেক বেশি। তবে আজকে আমার সাথে এমন কিছু হয়েছিল যেটা আমি কোনোদিনও অনেক মজা করতে করতে সামনের দিকে এগোচ্ছি।
ভাবিনি আর ছিলাম
সৌন্দর্য কাকে বলে এবারে দেখলে তোমরা বুঝতে পারবে।
এই
দেখো এই বৃষ্টির মধ্যে এই জায়গাটা কত সুন্দর লাগছে।
যে
কিছুক্ষণ যেতেই আমরা একটা গ্রামের ভালো রাস্তায় আসি।
বৃষ্টি
বৃষ্টিতে অনেক মজা করতে করতে স্কেটিং করছিলাম, কেন জানি না আজকে বৃষ্টি থামার নামই নিচ্ছিল না।
এই
এই ভেজা রাস্তায় ব্যাকওয়ার্ড স্কেটিং করেও যেন একটা আলাদা ফিল পাচ্ছি। আচ্ছা তোমরাও কমেন্টে জানিও এই বৃষ্টির মধ্যে এইভাবে তোমরাও স্কেটিং করতে কোনোদিনও বেরিয়েছিলে কি?
ছিলাম।
Shawty wanna know what's happening. Baby, no cap, I'm captain. Honey, no rings on me, ain't bagging. Diesel, diesel, feeling I'm massive. Like, feeling like Shaq, I'm Shaqing. Bad little bitch, she savage. Hit it on top all night, I'm damaged. Bomb, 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 bomb. Feeling I'm massive. Feeling like bomb, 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 bomb.
I just wanna, I just wait a while, wait a while, wait a while. I just wanna, I just wait a while, wait a while.
বন্ধুরা আজকে এই এমন লেভেলের বৃষ্টি, টানা তিন ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম আমরা স্কেটিং করতে। আর এই বৃষ্টির মধ্যে স্কেটিং করার মজাটা আমি বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। আচ্ছা আর আর একজন আছে আমাদের, আমাদের বুলেট, বল বুলেট কেমন লাগছে?
সেই এই এইরকম ফিল আর কোনোদিন পাওয়া যায় না, ঠিক আছে?
ও ভাই দেখো চারিদিকে শুধু বৃষ্টি।
এই বৃষ্টির মৌসুমে আর চারিদিকে পানি,
আর এই দেখো আমরা আছি, লোকেশনটা দেখো একবার, ও দেখো একবার, একবার দেখো ভাই।
এত সুন্দর, একটুখানি এদিকে হেবি সুন্দর একদম ফিলিংস।